আমার প্রিয় একাদশ শ্রেণীর ছাত্রছাত্রী বন্ধুরা, Class eleven semester one Sanskrit last minute M C Q suggestion দু নিয়ে আজ আলোচনা করব। এই পিডিএফে থাকা প্রশ্ন উত্তরগুলি আমি ধীরে ধীরে স্ক্রল করব, তোমরা দেখে নেবে। সেখানে দেখব হাতে গোনা কয়েকটি প্রশ্ন উত্তরই দেওয়া আছে। দরকারে স্ক্রিনশটও করে নিতে পারো। এছাড়া আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে এই পিডিএফটি দেওয়া আছে, দরকার হলে তোমরা যুক্ত হতে পারো, লিঙ্ক ডেসক্রিপশনে পেয়ে যাবে। শুধু সংস্কৃত না, সকল বিষয়ে স্মার্ট নোট এখান থেকে পেয়ে যাবে। তো চলো এবার গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করি। তোমাদের ক্লাস ইলেভেনের প্রথম সেমিস্টারের সংস্কৃত পরীক্ষার জন্য কিছু শেষ মুহূর্তের পরামর্শ নিয়ে এসেছি। আশা করি এই টিপসগুলো তোমাদের কাজে আসবে। পরীক্ষার আগে ভয় না পেয়ে বরং আত্মবিশ্বাসের সঙ্গে প্রস্তুতি নাও। পাঠ্য বই থেকে গদ্য, পদ্য এবং নাটকগুলো একবার করে চোখ বুলিয়ে নাও। মূল বিষয়বস্তুগুলো ভালোভাবে মনে রাখার চেষ্টা করো। সংস্কৃত সাহিত্যের ইতিহাসের অংশটিও একবার ঝালিয়ে নাও। ব্যাকরণের অংশটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। সন্ধি, শব্দরূপ এবং ধাতুরূপ বারবার অনুশীলন করো। এগুলো ভালো করে পড়লে নম্বর তোলা সহজ হবে। এই ভিডিওতে দেওয়া প্রশ্ন উত্তরগুলো মনোযোগ দিয়ে দেখো। এই প্রশ্নগুলো পরীক্ষায় তোমাদের অনেক সাহায্য করবে। অতিরিক্ত টেনশন না করে শান্ত মনে পরীক্ষার প্রস্তুতি নাও। আমাদের এই পরামর্শ যদি তোমাদের উপকারে আসে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিও এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। তোমাদের পরীক্ষা ভালো হোক। আর ভিডিও শেষে আবার এক বিশেষ অনুরোধ করছি, ভিডিওটি তৈরির মূল্যস্বরূপ তোমাদের সহযোগিতা এবং আমাদের এই Tuvoition পরিবারের সদস্য হওয়ার জন্য এই ছোট্ট চ্যানেলটির সঙ্গে যুক্ত হওয়ার বিশেষ অনুরোধ। তোমরা ভালো ফল করবে এবং তোমাদের দিন শুভ হোক।